জি ভাই, বিষয়টা হচ্ছে আপনার ওই যে এপস্টিনফাইল, হ্যাঁ? তো এইটার বের হওয়ার পর থেকে আপনার মুমিনরা বা মোল্লারা বলতেছে কি, দেখো তোমরা যে পশ্চিমাদেরকে এত ফলো করো, তাদের যে সভ্যতা দেখো, তাদের সভ্যতার নমুনা।
Wait, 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 wait.
তো ভাই
পশ্চিমাদেরকে কে ফলো করে ভাই? মানে আমরা যেটা ফলো করি আমরা আমরা যেটা ফলো করি সেটা হচ্ছে যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে, মানবাধিকারের উপর ভিত্তি করে যেন একটা সমাজ প্রতিষ্ঠিত হয়, যেখানে প্রত্যেক মানুষের অধিকার, প্রত্যেক মানুষের মর্যাদা সমান থাকবে।
মানে <clears throat> বলতে ওই আরকি যারা নাস্তিক বা যারা সেকুলার।
সেটা যদি পশ্চিম করে তাহলে পশ্চিমকে আমরা ইয়া করব। সেটা যদি পূর্ব করে তাহলে পূর্বকেই আমরা সেটা বলব যে পূর্ব এটা করতেছে। সেটা যদি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যেই করুক না কেন, যদি সেই পলিসিটা ফলো করে, সেই পলিসিগুলা হচ্ছে মানবাধিকার। আর সেই পলিসিগুলা হচ্ছে প্রত্যেক মানুষের মানবিক মর্যাদা। প্রত্যেক মানুষ যে সমান, সেই জিনিসগুলা যদি ফলো করে তাহলে সেটা পূর্ব করুক, পশ্চিম করুক, উত্তর করুক, দক্ষিণ করুক। কোন সাইড কোন দিক করতেছে সেটা তো আমাদের কাছে কোন মুখ্য বিষয় না ভাই। পশ্চিমে করতেছে না, পূর্বে করতেছে না, উত্তরে করতেছে না, দক্ষিণে করতেছে সেটা তো আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় না। আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পলিসিগুলা, যে পলিসিতে প্রত্যেক মানুষের মানবিক মর্যাদাটা সমুন্নত থাকবে, সমান অধিকারটা প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। সেটা যারা ফলো করবে। এখন পশ্চিম যদি এটা করে তাইলে আমরা বলব হ্যাঁ, পশ্চিম এটা করতেছে। আর যদি পশ্চিম এটা না করে তখন আমরা বলব ভাই, এমন তো না যে কেউ আমাদের মধ্যে কেউ এখন এই মনে করেন পশ্চিমাদের এই কাজের সাফাই গাওয়া শুরু করতেছে। আপনি কি দেখছেন নাস্তিকদের ভিতরে কেউ এখন, আপনার কি মনে হয় যে নাস্তিকরা এখন এটারে সাফাই গাবে? না, যেহেতু আমাকে পশ্চিমে করছে সেহেতু আমরা এখন তো এটারে খারাপ বলতে পারতেছি না। এটারে তেনা-তোনা পেঁচাইয়া যেটা হচ্ছে গিয়ে পেডো নবী মুহাম্মদের বেলায় তারা যেটা করে, যুদ্ধবন্দী নারী ধর্ষণের বেলায় তারা যেটা করে, তেনা-তোনা পেঁচাইয়া ওইটারে ভালো হিসেবে প্রমাণ করার চেষ্টা করে। কোনভাবে তেনা-তোনা পেঁচাইয়া মানে হাদিস-টাদিসের শব্দ-টব্দ চেঞ্জ-টেঞ্জ কইরা কোন না কোনভাবে চিপা-চাপা দিয়ে ঘাইট্টা-ঘুইট্টা এটারে ভালো প্রমাণ করে দিব। তাই না? আমাদের নবী যেহেতু করছে সেহেতু এটা তো খারাপ হইতেই পারে না। আমাদের নবী যেহেতু বাচ্চা মেয়ে বিয়ে করে বাচ্চা মেয়ে সঙ্গম করছে এটা তো খারাপ হইতেই পারে না। তাইলে বাচ্চা মেয়ে বিয়ে করাটাই আইনগতভাবে বৈধতা দাও। ভাই, আমরা তো এই ধরনের কাজ করব বলে কোন নাস্তিক এই ধরনের কাজ করবে বলে তো আমার অন্তত মনে হইতেছে না। আমরা যদি কোন একটা রাষ্ট্রে এই ধরনের ঘটনা দেখি আমরা সোচ্চারভাবে খারাপটাকে খারাপই বলব। আমরা তো সেই অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে আমাগো নবীর তো খারাপ থাকতেই পারে না। তাইলে এটারে টাইনা ভালো করন লাগবো। এই স্ট্যান্ড তো আমাদের ভেতরে নাই ভাই। তাহলে এটা মানে আমাদেরকে বলার মানেটা আমি বুঝলাম না।
না, কারণটা কি? মানে আপনারা নাকি সবসময় নাকি পশ্চিমাদের ফলো করেন, তাদের কথাবার্তা, তাদের সভ্যতা কি মানে আপনারা এক্সাম্পল হিসেবে নিয়ে আসেন এইজন।
পশ্চিমাদের ফলো করি না তো ভাই। আবারও বলতেছি, আবারও বলতেছি, আবারও বলতেছি, পশ্চিমাদেরকে ফলো করি না তো ভাই। আমরা যে নীতি আদর্শ ফলো করি সেটা আমরা দেখি যে পশ্চিমে সেটা রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে সেটা অ্যাডপ্ট করা হইছে যে প্রত্যেক মানুষের সমান অধিকার, প্রত্যেক মানুষের সমান মর্যাদা। সেটা পশ্চিমা দেশগুলার অনেকগুলা দেশ অ্যাডপ্ট করছে। তাদের সংবিধানে সেই জিনিসটা বাকস্বাধীনতা, তারপরে মানুষের অধিকার, প্রত্যেক মানুষ নারী-পুরুষ নির্বিশেষে প্রত্যেকের সমান অধিকার থাকবে। এই জিনিসগুলা পশ্চিমা অ্যাডপ্ট করছে। তাহলে তো আমরা সেটা বলতেছি। এখন যদি পশ্চিমের আইন এবং বিচার ব্যবস্থা যদি সেরকম হয় তাহলে তো আমরা সেটাকে ভালো বলব। আমাদের তো একটা স্ট্যান্ডার্ড আছে। আমরা তো এরকম না যে পশ্চিম করছে দেইখা আমরা এটারে সমর্থন করতেছি। তা তো না তো ভাই। জিনিসটা হচ্ছে ওই কাজটা।
না ভাই, এটা তো আসলে একজন ব্যক্তি একজন মানে মানসিক রোগী হইতে পারে বা একটা হইতে পারে। ব্যক্তি করছে এইজন্য পুরা দেশ বা সমাজটা তো খারাপ বলা যায় না। কিন্তু ইসলামে তো আইনগতভাবে এই যে আপনার দাসীর সাথে সেক্স করা এগুলা তো বৈধ। কিন্তু এই কথা বলতে গেলে তখন আবার।
শিশুর সাথে করাটা তো শিশুর সাথে মানে এই যে এপস্টিন এই ব্যাটা যদি মানে ১৪০০ বছর আগে আরব দেশে জন্মাইতো এরে তো এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতে হইতো, তাই না? এখন কইতে হইতো এই আমাগো এপস্টিন হযরত এপস্টিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি ভাই, ঠিক।
এটা আমাদের বলন লাগতো এবং আমাদের তখন তর্ক করণ লাগতো যে এটা ভালো করছে নাকি খারাপ করছে। মুমিনরা সুনাহাগা মুমিনরা তখন কোমর বাইন্ধা আসতো যে হ্যাঁ, আমাগো নবী এপস্টাইন এটা ভালোই করছে। তো যা করছে আমাগো নবী যেহেতু করছে ভালোই করছে। এইটা নিয়ে তখন তর্ক বিতর্ক করতে হইতো। এটা তো ভাই আমাদের আরেক মুসিবত হইতো। যে ভাগ্য ভালো যে এই হালার পড়তে ১৪৫০ বছর আগে আরব দেশে জন্মায় নাই। তাইলে তো আমাদের এখন মানে ওই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতো সে, হ্যাঁ? অথবা ওমর-টোমরের মতো কিছু একটা হইতো। ওমর চেলা চোলা চামুন্ডা হইতো আরকি, নবীর চেলা চামুন্ডা হইতো। তো ভাই আমরা তো এই জিনিস ফলো করি না। আমাদের তাইলে যারা এগুলা বলতেছে তারা হয় বানোয়াট কথা বলতেছে আমাদের নামে, ইচ্ছাকৃতভাবে তারা জানে ভালো করে যে আমরা আমাদের মূল পয়েন্টটা কি সেটা তারা ভালোভাবেই জানে। কিন্তু তারা বানোয়াট কথা বলতেছে অথবা তারা হয়তো আমাদের কথা বুঝেই না। তাদের মাথাতেই ঢুকে না যে আমরা আসলে কি বলি।
জি। আচ্ছা ভাই, আরেকটা বিশেষ লাস্ট সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনার যারা স্কুল কলেজে পড়ে এরপরও এরা এত ধার্মিক এত ধর্মান্ধ হয় কারণ কি? আমি তো মাদ্রাসায় পড়েও তো মনে করেন ধর্মটা অতটা মানি নাই বা ধর্মের ভিতরে ভুল পাইছি বা সমস্যা পাইছি, এরকম হয় কেন? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বুয়েট বলেন, এখানে মনে হয় মাদ্রাসা আসছে এরকম। মানে এরা জেনারেল শিক্ষিত হয়েও কেউ মাথায় কিছু নাই। কারণ এরকম হয় কেন?
এরকম তো ভাই কেন হয় সেটা হচ্ছে বেশিরভাগই ইনডক্ট্রিনেশন এর কারণে হয়। যেটা ফ্যামিলি ইনডক্ট্রিনেশন সেটার কারণে এবং একটা ছেলে যে এই জিনিসগুলা করলে তাকে সমাজের অন্য লোকেরা খুবই ভালো, ভালো বলা বলা শুরু করে, হ্যাঁ? যে হ্যাঁ, নামাজ পড়ে ছেলে নামাজ পড়ে। এটা মানে এলাকার লোকজন আত্মীয়স্বজনেরা বলা শুরু করে। এই জিনিসটা একটা বাচ্চার জন্য মানে একটা পুরস্কারের মতো, হুম? সে একটা ইয়া পায়, পুরস্কার পায় এই জিনিসটা পাইলে। তাকে প্রেজ করলে সে পুরস্কারটা, বাচ্চাদের সাইকোলজি এভাবেই কাজ করে। তো এই কারণে বাংলাদেশের স্কুল কলেজের বাচ্চাদের ভেতরে এই টেনডেন্সি কাজ করে। এটার আরও নানা ব্যাখ্যা আছে, নানা সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে। আপনাকে এবিসি ভাই আপনি কি আর কিছু না বললে তাহলে আপনাকে বিদায় জানাই আজকে আমরা।
জি ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, আপনার জন্য শুভকামনা। পরে আবার কথা হবে।